Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও হাজির হয়েছি আমি একটা মিক্স ভেজ সবজির রেসিপি নিয়ে, যেটা পরোটা, লুচি, রুটি, ভাত সবের সাথে কিন্তু সার্ভ করতে পারবেন। খিচুড়ির সাথেও এই রেসিপিটা দারুণ জমে যাবে। তো এখানে বরবটি, কুমড়ো, টমেটো আর আলু কেটে নেব আমি। কোনো রকম বাটা মশলা ছাড়াই এই সবজির রেসিপিটা আমি বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি একবার এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করতে পারেন। খুবই সুন্দর একটা মজাদার সুস্বাদু রেসিপি। তো ফুল রেসিপিটি স্কিপ না করে সাথে থাকুন। এখানে আমি সব সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। তো এখানে দেখুন বরবটিটা আমি আগে কেটে নিচ্ছি। বরবটিগুলো সব একসাথে ধরেও কাটা যায়, তো এইভাবে কাটছি কারণ বরবটির মধ্যেও কিন্তু পোকা থাকে, তাই ভালো করে দেখে একেবারেই কেটে নিচ্ছি আমি। সব সবজিগুলো এক এক করে আমি কেটে নেব। এখানে দেখুন সব সবজিগুলো কেটে নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো আর কুমড়োগুলো একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর টমেটোটাও কেটে নিয়েছি। একটা টমেটো দিচ্ছি আমি। আর এখানে রসুন নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। রসুনটাকে একটু থেতো করে দেব আর কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে হবে। এখানে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, আর ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, এক টেবিল চামচের মতো। রসুনটা থেতো করে আমি দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারটা এত ভালো আসে, স্বাদটাও কিন্তু খুবই ভালো লাগবে খেতে এইভাবে রসুনটা থেতো করে দিলে। কোনো রকম বাটা মশলা ছাড়াই আমি রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে। এবার রসুনটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, পেঁয়াজের কালারটা একটু যাতে চেঞ্জ হয়ে যায়। এখানে দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ভেজে নিয়েছি কিছুক্ষণ, তারপরে দিয়ে দিলাম বরবটিটা। বরবটিটাও ভেজে নেব আমি, মিনিমাম দুই মিনিটের মতো ভেজে নিতে হবে বরবটিটা। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। তো এখানে বরবটিটা ভেজে নিয়েছি, তারপরে আলুটাও আমি দিয়ে দিচ্ছি একসাথে। একসাথে বরবটি আর আলু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো আমি লবণ। এখানে লবণটা স্বাদ মতো বুঝে দিতে হবে। আর হলুদের গুঁড়ো দিলাম এক টেবিল চামচের মতো, আর সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচের মতো, আর ধনে গুঁড়ো দেবো এক টেবিল চামচের মতো।
আর এখানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে মশলাটাকে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে, সব মশলাগুলোর সাথে ভেজে নিতে হবে। এখানে মশলার কাঁচা স্মেল চলে যাওয়ার মতো কোনো মশলাই আমি ইউজ করিনি, তাই এগুলোকে সব একসাথে ভেজে নিতে হবে। তো এবার ভেজে নিয়েছি, তারপরে দিচ্ছি কুমড়ো আর টমেটোটাও দিয়ে দিলাম। এবার একসাথে ভালো করে ভেজে নেব। সকালবেলা ব্রেকফাস্টের সময় বা রাত্রিবেলা ডিনারে যদি রুটি বা পরোটার সাথে খেতে চান, এই রেসিপিটা একবার ট্রাই করে অবশ্যই সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সব সবজিগুলো একসাথে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। খুব বেশি ঝোল হবে না, মাখো মাখো হবে। তো জলটা দেওয়ার পর ভালো করে সব সবজিগুলো জলের মধ্যে আমি ডুবিয়ে দিলাম। এখানে লবণটা একবার চেক করে নেবেন। আর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেগুলো ছড়িয়ে দিলাম। দিয়ে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে কিছুক্ষণ, তারপরে একদম মিডিয়াম করে রেখে দিতে হবে যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় কুমড়ো, আলু, বরবটি সব একসাথে। তো এখানে ঢাকাটা খুলে দেখুন, দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। দশ থেকে বারো মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার খুন্তির সাহায্যে এইভাবে দেখুন আমি চেক করে দেখাচ্ছি, আলু কুমড়ো সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা এইভাবে চাপ দিয়ে দিয়ে ম্যাশ করে নিতে হবে যাতে সব সবজিগুলো একসাথে খুব ভালোভাবে মিশে যায়, তাহলে খুব ভালো লাগবে খেতে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে দিয়েছি। খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকা দিয়ে সেদ্ধ করার কোনো দরকার নেই। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য। কুমড়ো দিয়েছি তাই খুবই ভালো ফ্লেভারটা আসবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে ভালো করে চিনিটা দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিছুক্ষণ আর একটু ফুটতে দেব, জলটা যাতে আর একটু টেনে যায়, খুব সুন্দর মাখো মাখো হয়ে যায়, মিশে যায় সব সবজিগুলো একসাথে। এইভাবে খুন্তির সাহায্যে আমি মেশ করে নিচ্ছি দেখুন। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নিতে হবে গরম গরম। তো কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফিজ।